ডাক্তার এখন আর আমার অসুখ বোঝে না। প্রেসক্রিপশনে কত শত ওষুধের নাম লিখল, তারপরেও তোমার নাম লিখল না। না খেয়ে, না ঘুমিয়ে, কথা না বলে, ঘরের জিনিসপত্র ভাঙচুর করে অনেকভাবেই মাকে বোঝানোর চেষ্টা করলাম যে এখন আমাকে একটা বিয়ে করানো দরকার, কিন্তু মা বুঝল না। তারপর বাদ দিলাম আর নিজের মনকে এটা বলে সান্ত্বনা দিলাম, যুদ্ধে তো সবাই যায়, তবে জয়ী সবাই হয় না।
কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর।
একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, এখন কিন্তু আর আগের মতো প্রতি শুক্রবারেই মসজিদে জিলাপি দেয় না।